যৌন উত্তেজক বড়ি আপনার উপকারের জায়গায় ক্ষতির কারণ হতে পারে, এটা আপনি জানেন কি? নানান রকমের যৌন উত্তেজক বড়ি মার্কেটে পাওয়া যায়, সেটা এলোপ্যাথি হতে পারে, এটা কবিরাজি হতে পারে, ইউনানি হতে পারে, হার্বাল, বিভিন্ন রকমের, কিন্তু সবগুলোই মোটামুটিভাবে একই নিয়মে কাজ করে। কিন্তু আপনাকে জানতে হবে এটা সবার জন্য সবটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা। মনে কখনোই করবেন না সব ওষুধই আপনার জন্য যা নিরাপদ আরেকজনের জন্য সেটা নিরাপদ নাও হতে পারে। এমনকি আমাদের একটা প্র্যাকটিস আছে যে আমার একটা ফ্রেন্ড এই ওষুধটা খেয়ে উপকার পাচ্ছে, আমি এটা খেয়ে নেই, অথবা দেখা যাচ্ছে ফার্মেসির লোকের কাছ থেকে আমরা একটু জিজ্ঞেস করে একটা ওষুধ কিনে নিয়ে খেয়ে নিলাম, অথবা দেখা যাচ্ছে যে আমার অন্য কোনো মাধ্যমে আমি কারো কাছ থেকে কনসাল্ট করে ভালো করে পরীক্ষা নিরীক্ষা না করে আমি খাওয়া শুরু করে দিলাম, সেটা কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে উনি যদি নিজে কোনো হার্টের কোনো ওষুধ খান, হৃদরোগের কোনো ওষুধ খান, বিশেষ করে নাইট্রোগ্লিসারিন টাইপের ওষুধ অথবা আইসোসরবাইড মনোনাইট্রেট, ডাইনাইট্রেট এই জাতীয় ওষুধ খান, তাহলে যৌন উত্তেজক বড়ি যদি FDA approve ড্রাগও হয়, যেগুলা এটাতে কার্যকরী, সেগুলা খেলে কিন্তু তার সাডেনলি প্রেশার ফল করে যাবে এবং উনি দুর্ঘটনার শিকার হয়ে যেতে পারেন। সুতরাং এরকম অবস্থায় যেন আপনারা না পড়েন, নিজের থেকে কখনো এই ধরনের ওষুধ খেয়ে বিপদে পড়তে যাবেন না। অনেক সময় দেখবেন যে আপনি এমন কিছু ওষুধ খাচ্ছেন যেগুলো আপনার যৌন উত্তেজনা কমিয়ে ফেলছে, যেমন কিছু ঘুমের ওষুধ দীর্ঘদিন ধরে খাচ্ছেন, সেটা কিন্তু যৌন উত্তেজনা কমিয়ে ফেলতে পারে। আপনি কিছু প্রেশারের ওষুধ খাচ্ছেন, যেই প্রেশারের ওষুধগুলো বিটা ব্লকার গ্রুপের ওষুধ, মাইগ্রেনের ওষুধ, যেগুলা আপনাকে প্রেশার কমায় দিবে ঠিকই, কিন্তু আবার যৌন উত্তেজনা কমিয়ে দিতে পারে। আমরা এটা চেঞ্জ করে অন্য ওষুধে যেতে পারি। আপনি কিছু কোলেস্টেরল কমানোর ওষুধ, স্ট্যাটিন গ্রুপের ওষুধ, এগুলো খেলেও কিন্তু যৌন উত্তেজনা অনেক সময় কমে যায়। আপনি খাচ্ছেন কিছু অ্যাংজাইটির ওষুধ অথবা ডিপ্রেশনের ওষুধ, যেগুলো আপনার ডিপ্রেশনে কাজ করবে, অ্যাংজাইটি টেনশনে কাজ করবে, তো সেটাও কিন্তু যৌন উত্তেজনা কমিয়ে দিতে পারে। আবার আপনি দীর্ঘদিন ধরে অ্যালার্জি জাতীয় ওষুধ যদি খান, সেটাও কিন্তু যৌন উত্তেজনা কমিয়ে দিতে পারে। সুতরাং আপনি আসলে কি ওষুধ খাচ্ছেন সে বিষয়টা জানতে হবে এবং আপনার জন্য কোন ওষুধটা উপযোগী হবে সেই ওষুধটা সঠিক নির্ধারণ করেই কিন্তু আপনার চলা উচিত, মানা উচিত। তাহলে আপনি উপকার পাবেন এবং কোনো বিপদ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ।